বিকেলগুলো হলুদ রঙা ফুলের মতো যেন বাড়ি ফেরার পথের ধারে ঝলমলিয়ে ফোটে। এক একদিন ছুটির ঘণ্টা দেরিতে বাজে কেন? বিকেল ফুলের গন্ধে মন ছটফটিয়ে ওঠে। খেলার মাঠ হাত বাড়িয়ে সবার নামে ডাকে। মেঘেরা খেলে অনেক খেলা আকাশ জোড়া মাঠে। হঠাৎ যেন আধার আসে পশ্চিমের বাঁকে, নানান রং কুড়িয়ে নিয়ে সূর্য যান পাটে। কি নিষ্ঠুর অন্ধকার, বাজ পাখির মতো বিকেলটাকে এক নিমিষে উড়িয়ে নিয়ে যায়। সন্ধে নামে গাছের ফাঁকে, পাখিরা ক্রমাগত একই সুরে সকলে মিলে ঘুমের গান গায়। বিকেল ফুল, হলুদ ফুল, আজ ঘুমোও তুমি, এবার আমি বাড়িতে ফিরে যাব বইয়ের দেশে। কোথায় আছে পাহাড় নদী সাগর মরুভূমি, আবার যেন দেখি তোমায় কাল ছুটির শেষে।